তোমরা যারা SIR এর ফর্ম পেয়ে গেছো অথবা যারা পাওনি, BLRO সাহেব প্রত্যেকের বাড়িতে গিয়ে এই ফর্মটি দিয়ে আসবে। যারা SIR এর ফর্ম পেয়ে গেছো কিন্তু ফিল আপ করবে, কীভাবে ফিল আপ করবে বুঝতে পারছো না, তাদের জন্য এই একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আমি। এই ফর্মটিতে দেখবে তোমার নিজের পরিচয়পত্র এই পর্যন্ত সব দেওয়া রয়েছে, এই অংশটি ফাঁকা রয়েছে। এই অংশটিতে তোমার সাম্প্রতিক একটি ফটো লাগাতে হবে, তোমার জন্ম তারিখ এই জায়গা দিয়ে দিতে হবে, আধার যদি থাকে আধার নাম্বার দিয়ে দেবে, কারেন্ট মোবাইল নাম্বার দিয়ে দেবে, যে মোবাইল নাম্বারে কোনো প্রবলেম হলে বিএলও সাহেব ফোন করে জানতে পারবেন। পিতা এবং অভিভাবকের নাম দিয়ে দেবে, পিতা এবং অভিভাবকের এপিক নাম্বার দিয়ে দেবে, মায়ের নাম দিয়ে দেবে, মায়ের এপিক নাম্বার দিয়ে দেবে, স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দেবে। যদি তুমি বিবাহিত হও তাহলে তোমার স্বামীর নাম, স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিও। মেয়ের ক্ষেত্রে তার স্বামীর নাম দিয়ে দেবে, পুরুষের ক্ষেত্রে তার স্ত্রীর নাম দিয়ে দেবে। এখানে তার এপিক নাম্বার দিয়ে দেবে যদি থাকে। আর যে বিবাহ করেনি কুমার বা কুমারী, তার ক্ষেত্রে নাও দিলে হবে। এখানে বলছে যদি থাকে। মেন প্রবলেম এই জায়গা না, মেন প্রবলেম এই জায়গাতে প্রত্যেকের বলছে দেখো, 2002-এ যে নির্বাচন হয়েছিল, SIR এর নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন অনুযায়ী ওই একটি নির্বাচক তালিকা 2002-এ ছিল। সেই 2002-এর তালিকাতে যাদের নাম রয়েছে তাদের জন্য এই অংশটি, যাদের নাম নেই তাদের জন্য এই অংশটি। তাহলে যাদের নাম রয়েছে তাদের দুটো অংশ ফিল আপ করতে হচ্ছে, প্রথম অংশটি, এই অংশটি। আর যাদের নাম নেই তাদের একটি মাত্র অংশ ফিল আপ করতে হচ্ছে এইটি। হ্যাঁ, তাদের এই অংশটি ফিল আপ করতে হচ্ছে আর এই অংশটি ফিল আপ করতে হচ্ছে, দুটি। তাহলে যাদের নাম নেই তাদের এই দুটি অংশ, আর যাদের নাম আছে তাদের এই দুটি অংশ। দেখো কি করবে, যার নাম রয়েছে সে তার হচ্ছে কি নির্বাচকের নাম প্রথমে তার নাম দিয়ে দেবে, এপিক নাম্বার দিয়ে দেবে, তার আত্মীয়ের নাম দিয়ে দেবে। আত্মীয়ের নাম বলতে কি, এখানে আত্মীয়ের নাম বলতে বোঝাচ্ছে, দেখো আমি একটি ডেমো দিয়ে দিই, আমি একটি তালিকা নিয়ে এসেছি 2002-এর। ধরো তুমি লক্ষ্মীকান্ত অধিকারী, তাহলে তোমার নাম দিয়ে দিলে, তোমার আত্মীয়ের নাম কি কার্তিক অধিকারী, কার্তিক অধিকারী দিয়ে দিলে। সম্পর্ক কি তার সঙ্গে, পিতার সম্পর্ক, এই অংশটি তোমরা দিয়ে দিলে। সম্পর্ক, জেলা তোমার যা জেলা তাই দিয়ে দেবে, রাজ্যের নাম তোমার রাজ্যের নাম দিয়ে দেবে, বিধানসভা ক্ষেত্রের নাম ক্ষেত্রের নাম দিয়ে দেবে, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা। এগুলি কি তোমরা এই ফর্মটি ফিল আপ করার পূর্বে 2002-এর যে তালিকা রয়েছে সেটি সঙ্গে নিয়ে নেবে, নিয়ে তারপর ফিল আপ করতে বসবে।
দেখো, এখানে তোমাদের অংশ নাম্বার দেওয়া রয়েছে, বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম্বার রয়েছে, বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম দেওয়া রয়েছে, আর ক্রমিক নম্বর। এই যেমন লক্ষ্মীকান্ত অধিকারীর ক্রমিক নম্বর কত হবে? 1। যদি বলি কালো অধিকারী, কালো অধিকারীর ক্রমিক নম্বর কত হবে? 3। এই দিয়ে যার নাম রয়েছে 2002-এ, তাহলে সে এই ফর্মটি, এই অংশটি ফিল আপ করলো। যার নাম নেই সে কি করবে তাহলে? যার নাম নেই সে তার পরিবারের কার নাম 2002-এ রয়েছে সেটি খুঁজবে। খুঁজে ধরো তার পরিবারের তার ঠাকুরদার নাম রয়েছে 2002-এ, তাহলে তার 2002-এ তার ঠাকুরদার অংশটি খুঁজবে। ধরো তার ঠাকুরদা জয়ন্ত অধিকারী, তাহলে সেখানে তার জয়ন্ত অধিকারীর নাম দিয়ে দেবে। সম্পর্ক তার সঙ্গে কী আছে? কার্তিক অধিকারী দিয়ে দেবে, পিতা। সম্পর্ক কি পিতা দিয়ে দেবে। দেখো আরেকবার দেখিয়ে দিই, এখানে কি করবে, নাম কি জয়ন্ত অধিকারী, ওখানে দেখিয়ে দিলাম। জয়ন্ত অধিকারীর এপিক নাম্বার যদি থাকে দিয়ে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। জয়ন্ত অধিকারী আত্মীয়ের নাম কি, এখানে দেখিয়ে দিলাম। জয়ন্ত অধিকারী আত্মীয় ছিল 6 নম্বরে, কার্তিক অধিকারী, কার্তিক অধিকারী দিয়ে দেবে। সম্পর্ক কি জয়ন্ত অধিকারীর সঙ্গে তার সম্পর্ক পিতা। হতে পারে জয়ন্ত অধিকারীর আত্মীয়ের নাম ওখানে তার পিতার নাম না দিয়ে তার মাতার নাম অন্য দিয়ে দিতে পারে, এক্স দিয়ে দিতে পারে। মাতার সঙ্গে তার সেই এক্স যে সম্পর্ক দিয়েছে তার সঙ্গে তার মায়ের সম্পর্ক কি মাতা এখানে দিয়ে দেবে। তার জেলার নাম দিয়ে দিতে হবে, রাজ্যের নাম দিয়ে দিতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম দিয়ে দিতে হবে, সেই পূর্বের মতো বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা, তাহলে এইগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ফর্মটি বিএলওকে জমা দিতে হবে। এবার যাদের 2002 কারোরই নাম পাচ্ছে না তাদের ক্ষেত্রে দেখো এই যে অংশটি রয়েছে, তাদের কি করতে হবে, ইআরও নোটিশ পাঠাবেন তাদের কাছে, যাদের যাদের নাম নেই তাদের ক্ষেত্রে কী করতে হবে, যার 2001-7 1987 সালের আগে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কী করতে হবে, জন্মগ্রহণের জন্মস্থানে যে কোনো একটি প্রমাণ তারিখ প্রমাণ দিয়ে দিলে তাদের হয়ে যাবে। আর যাদের 2001 1987 1/7 1987 থেকে 2/12/2004 এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরও যে কোনো একটি নথিপত্র জমা দিলে হয়ে যাবে জন্মস্থানের প্রমাণস্বরূপ। 2/12/2004-এর যারা জন্মগ্রহণ করেছে তাদেরও যে কোনো একটি নথি জমা দিলে হবে। এবার যে দাদা বলছো তুমি যে কোনো একটি নথি জমা, মানে কোন একটি নথি জমা দিতে হবে, তার জন্য এখানে একটি লিস্ট করা রয়েছে। দেখো কী কী জমা দিলে হবে, এই যে 13টি রয়েছে না, 13টির মধ্যে যে কোনো একটি জমা দিয়ে দিলে হয়ে যাবে। তোমরা স্ক্রিনশট তুলে নিয়ে নাও, স্ক্রিনশট তুলে নিলে বুঝতে পারবে, পরে পড়ে সেই সেই নথি কালেক্ট করে রেখে দিও। তো আজকে এই পর্যন্ত রইল। কারোর কোনো সমস্যা হলে বলো, ফর্মটিতে ফিল আপ করার সময় কমেন্ট বক্সে জানিও, যতটুকু সাহায্য করার আমি চেষ্টা করব। ধন্যবাদ, লাইক করো, সাবস্ক্রাইব করো।